নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু আজকে অর্থাৎ আঠাশে জুন দু হাজার পঁচিশ শনিবার উঠে এলো বিরাট বড় আপডেট। এছাড়াও এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা কোন কোন কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে আগে দেওয়া হবে এবং কোন কোন জেলায় আগে টাকা পাঠানো হতে পারে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে এই কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার ঘোষণা, পাঁচ হাজার ও দু হাজার টাকা, আঠাশে জুন দু হাজার পঁচিশ শনিবার। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক প্রকল্প এনে রাজ্যের মানুষকে দিয়েছেন আর্থিক ও সামাজিক নিরাপত্তা। কিন্তু এই সব প্রকল্পের মধ্যেও এক বিশেষ জায়গা করে নিয়েছে কৃষক বন্ধু প্রকল্প। দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি এই প্রকল্প চালু করা হয় কৃষকদের পাশে দাঁড়ানোর লক্ষ্য নিয়ে। তখন কৃষকদের বছরে দেওয়া হতো দু হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা। কিন্তু মুখ্যমন্ত্রী জানতেন কৃষকদের জন্য আরও কিছু করা দরকার, তাই দু হাজার একুশ সালে সতেরোই জুন এই প্রকল্পকে নতুন রূপে আবার শুরু করা হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প নামে। এখন যদি কারো জমি এক একর বা তার বেশি হয় তাহলে তিনি বছরে পান দশ হাজার টাকা করে, আর যাদের জমি এক একরের কম তারা পান চার হাজার টাকা করে। কিন্তু শুধু এখানেই নয়, যদি কোনো কৃষকের বয়স আঠেরো থেকে ষাট বছরের মধ্যে হয় এবং দুর্ভাগ্যবশত তার অকাল মৃত্যু হয়, তাহলে তার পরিবার পায় এককালীন দুই লক্ষ টাকা পর্যন্ত সহায়তা।
এই প্রকল্প শুধু টাকা দেওয়ার জন্য নয়, বরং এটি কৃষকদের জীবনের নিরাপত্তা, স্বস্তি আর ভবিষ্যতের প্রতি এক ভরসা। এই টাকা বছরে দুটি কিস্তিতে দেওয়া হয়, খরিফ মরশুমে, যার সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আর রবি মরশুমে, যার সময় হলো অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কৃষক বাঁচলে দেশ বাঁচবে, এই ভাবনাকে সামনে রেখেই কৃষক বন্ধু প্রকল্প রাজ্য সরকার আজও পাশে আছে লক্ষ লক্ষ কৃষকের। রাজ্যের লক্ষ লক্ষ কৃষক এখন অপেক্ষা করছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য, কিন্তু এখনও পর্যন্ত কারো অ্যাকাউন্টে টাকা জমা পড়েনি। তাই কৃষকদের মুখে ঘুরে বেড়াচ্ছে একটাই প্রশ্ন, এই বছর টাকা কবে দেবে সরকার? নিয়ম অনুযায়ী প্রতি বছর এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে প্রথম কিস্তি টাকা দেওয়া হয়, কিন্তু দু হাজার পঁচিশ সালে জুন মাস শেষ হতে হাতে গোনা আর কয়েকদিন বাকি, কিন্তু সরকার এখনও নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করেনি। আগের বছরগুলির রেকর্ডে দেখা যাচ্ছে দু হাজার একুশ সালে টাকা দিয়েছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে সাতাশে জুন, দু হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোটের আগে ছাব্বিশে এপ্রিল, আর দু হাজার চব্বিশ সালে দেওয়া হয়েছিল বারোই জুন। তো বন্ধুরা, দেখতেই পারলেন যে শুধুমাত্র কিন্তু দু হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোট থাকার কারণে টাকা দেওয়া হয়েছিল এপ্রিল মাসে, আর দু হাজার একুশ, দু হাজার বাইশ এবং দু হাজার চব্বিশ সালে কিন্তু টাকা দেওয়া হয়েছিল জুন মাসে। এই পরিসংখ্যান দেখে অনেকেই আশাবাদী ছিলেন যে এবারও জুনের মধ্যেই হয়তো টাকা আসবে, তবে এখনও পর্যন্ত কিছু ঘোষণা না হওয়ায় কৃষকদের মনে উদ্বেগও বাড়ছে। সরকারি সূত্র বলছে, চলতি বছরও টাকা পাঠানোর প্রস্তুতি চলছে পুরোদমে। ব্লক অফিসের কর্মীদের কথায় খুব শীঘ্রই সুখবর আসবে, কৃষকদের শুধু একটু ধৈর্য ধরতে হবে। আবার একাধিক সরকারি সূত্র থেকে পাওয়া তথ্য অনুযায়ী তিরিশে জুনের মধ্যে টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার কিছুটা সম্ভাবনা থাকলেও বেশ কিছু সূত্র মারফত জানা যাচ্ছে, যদি জুন মাসের মধ্যে টাকা না দেওয়া হয় তাহলে জুলাই মাসের প্রথম সপ্তাহের মধ্যে টাকা দেওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। অনেক আধিকারিকরা জানিয়েছেন যে কোনো সময় সরকার এই বিষয়ে ঘোষণা করে দিতে পারে এবং সঙ্গে সঙ্গেই সংবাদ মাধ্যমে তা জানানো হবে। বিশ্বস্ত সূত্রে জানা যাচ্ছে, নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, দক্ষিণ ও উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম এবং পুরুলিয়া, হুগলি, মালদা এই জেলাগুলিতে প্রথম দিকে টাকা পৌঁছানোর সম্ভাবনা রয়েছে।
সরকারি এক সমীক্ষায় জানা গেছে, এখনও পর্যন্ত বহু কৃষকের আধার কার্ড এখনও প্রকল্পের সঙ্গে লিঙ্ক করা হয়নি। এই কারণে সরকার টাকা পাঠাতে পারছে না। রাজ্যের প্রতিটি ব্লক ও পঞ্চায়েত অফিসে একটি তালিকা পাঠানো হয়েছে, যেখানে দেখা যাচ্ছে কার আধার লিঙ্ক হয়েছে আর কারটা এখনও বাকি রয়েছে। যাদের আধার লিঙ্ক হয়নি তাদের অবিলম্বে কৃষি বা পঞ্চায়েত অফিসে গিয়ে আধার লিঙ্ক করিয়ে নিতে বলা হয়েছে, কারণ আধার লিঙ্ক না থাকলে টাকা আসবে না। এটা এবার সরকার খুব কড়াভাবে দেখছে। সমীক্ষায় জানা গেছে, এখনও পর্যন্ত প্রায় পঁচিশ শতাংশ কৃষকের আধার লিঙ্ক করা বাকি আছে। এছাড়া কৃষি অফিস থেকে যে সমস্ত কৃষকদের আধার লিঙ্ক করা বাকি আছে তাদের নথিভুক্ত মোবাইল নাম্বারে এস এম এস করে জানিয়ে দেওয়া হচ্ছে। আর একদল কৃষক আছেন যারা সম্প্রতি দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে নতুন করে আবেদন করেছিলেন, তাদের অনেকের কাগজপত্রে ভুল বা ঘাটতি ছিল, সেই কারণে এখনও যাচাই বাছাই বা ভেরিফিকেশান চলছে। সূত্র মারফত জানা গেছে, এই নতুন কৃষকদের এই চলতি প্রথম কিস্তি থেকেই টাকা দেওয়া শুরু হবে। এছাড়াও কিছু কৃষকরা চলতি জুন মাসে কৃষি অফিসে গিয়ে সরাসরি নাম নথিভুক্ত করার জন্য আবেদনপত্র জমা করেছিলেন। এই কৃষকদের ডকুমেন্টসগুলো ভেরিফিকেশান চলছে, এরকমটাই সূত্র মারফত জানা যাচ্ছে। তবে এই কৃষকদের একটু অপেক্ষা করতে হতে পারে প্রথম কিস্তির টাকার জন্য। কিভাবে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস দেখা যাবে? এই মুহূর্তে কৃষক বন্ধু নতুন প্রকল্পের অনলাইন স্ট্যাটাস দেখার সুবিধা বন্ধ রয়েছে। অনেক কৃষক বারবার চেষ্টা করেও পেমেন্টের বর্তমান অবস্থা জানতে পারছেন না। ওয়েবসাইটে ঢুকলে স্ট্যাটাস দেখার অপশান দেখা গেলেও সেখানে কোনো তথ্য আপডেট হচ্ছে না। এমন পরিস্থিতিতে কৃষকদের পরামর্শ দেওয়া হচ্ছে, যাদের জরুরি দরকার তারা যেন নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করেন। সঙ্গে নিতে হবে Aadhaar card, voter card, register করা মোবাইল নাম্বার, কেবিআইডি নম্বর এবং নতুনদের জন্য অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার। জেলার এডিএ অফিসে গিয়ে কৃষকরা নিজেদের স্ট্যাটাস জানতে পারবে। কৃষি আধিকারিকরা স্ট্যাটাস দেখিয়ে দেবেন এবং যদি কোনো সমস্যা থাকে তার সমাধানের পথও বলে দেবেন। তবে কৃষি অফিস থেকে জানানো হয়েছে, খুব শীঘ্রই এই সমস্যাটি ঠিক হয়ে যাবে। সমস্যার সমাধান হয়ে গেলেই কৃষকরা আবার আগের মতো অনলাইনে স্ট্যাটাস দেখতে পারবে।
কোন কৃষকদের আগে পাঁচ হাজার ও দু হাজার টাকা করে দেওয়া হবে? গত বছরের অভিজ্ঞতায় দেখা গেছে, যারা পুরনো উপভোক্তা, অর্থাৎ আগে থেকেই যাদের নাম এই প্রকল্পে নথিভুক্ত ছিল, তাদের ক্ষেত্রে টাকা দেওয়ার প্রক্রিয়াটা ছিল সহজ। প্রথমে এডিএ আপলোডেড লেখা দেখা গিয়েছিল, তারপর সরাসরি অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে টাকা চলে এসেছিল অ্যাকাউন্টে। কিন্তু নতুন যারা এই প্রকল্পে নাম তুলেছিলেন তাদের ক্ষেত্রে ধাপে ধাপে অগ্রগতি হয়েছিল। প্রথমে এডিএ আপলোডেড, তারপর ডিডিএ অ্যাপ্রুভ, তারপরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখানোর পরেই টাকা পাঠানো শুরু হয়েছিল। সূত্র বলছে, এই বছরও অর্থাৎ দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির ক্ষেত্রেও একই নিয়মে টাকা পাঠানো হতে পারে। এছাড়াও বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই ব্যাংকে গিয়ে আপনার ব্যাংকের পাসবুকটিকে চেক করাবেন যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে ই কেওয়াইসি বা আধার লিঙ্ক করা আছে কি না। যদি না থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনি কেওয়াইসি ফর্ম সংগ্রহ করে তার সাথে আধার কার্ড, প্যান কার্ড এবং আপনার ব্যাংকের পাসবইয়ের জেরক্স করে জমা করে দিন কেওয়াইসি করার জন্য। যদি আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি করা না থাকে তাহলে কিন্তু টাকা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে নাও আসতে পারে। তাই বন্ধুরা, সময় থাকতে এই কাজটি করে নিন। তো বন্ধুরা, আজকের এই ছিল কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার আপডেট। এইরকম কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সমস্ত বন্ধুরাই সবার আগে আপডেটটি পেয়ে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।